ভয়াবহ ঝড় এবং প্রচণ্ড বাতাসের মধ্যে আমাদের জাহাজ, এই যে আমরা সাগরের ভয়ঙ্কর রূপ দেখতে পাচ্ছি, আর কি ভয়ঙ্করভাবে এই ঢেউগুলো আমাদের জাহাজে আছড়ে পড়ছে। এই মুহূর্তে জাহাজের বাইরে দাঁড়িয়ে থাকা অনেকটা কঠিন, মনে হচ্ছে যে কোনো সময় মোবাইলটা উড়ে যাবে। আর এই যে বক্সের মতো জাহাজটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কার ক্যারিয়ার। এক দেশ থেকে আরেক দেশে কার, মাইক্রোবাস এগুলো ওই জাহাজের মাধ্যমে বহন করে। আর আমাদের জাহাজটা হচ্ছে তেলবাহী জাহাজ। আমরা এখন অস্ট্রেলিয়ার কাছাকাছি রয়েছি, আর সাগর এখন এতটাই উত্তাল যে আল্লাহ না করুক এই মুহূর্তে জাহাজের ইঞ্জিন যদি বন্ধ হয়ে যায়, তাহলে এই বিশাল বড় জাহাজটার ভারসাম্য রক্ষা করা কঠিন হয়ে যাবে এবং ছোট শিশু দোলনায় যেভাবে দোল খায়, ঠিক সেভাবে এই জাহাজটা সমুদ্রের মাঝে দোল খাবে। কিন্তু আল্লাহর বিশেষ রহমতে এই জাহাজগুলো এমনভাবে বানানো হয়েছে, সমুদ্রের উত্তালতা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস এগুলোর মধ্য দিয়ে জাহাজগুলো সামনের দিকে তাদের গন্তব্যে এগিয়ে যায়। এই যে সাগরের বিশাল ভয়ঙ্কর রূপ আমরা দেখতে পাচ্ছি, এই মুহূর্তে কোনো মানুষ যদি এই সমুদ্রে পড়ে যায় তাহলে তাকে খুঁজে পাওয়া টাফ হয়ে যাবে, কারণ মুহূর্তেই সে কোথায় হারিয়ে যাবে বলা টাফ।